ওরে মাইরি, কি সুন্দর খেতে হয়েছে রে! সুপার। খুব সুন্দর।
এই ডিম ফুলকপির অমলেট তৈরি করে নিয়েছি। কি কি লাগছে সেটাও দেখে নিন। কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, আমি বানিয়ে তো খেয়েছি। ফুলকপিটাকে আগে আমি এরকমভাবে কেটে নেব, বোটা সমেত কেটে ফেলে দিলাম, বোটাটা কেটে ফেলে দিলাম। এভাবে আমি 3 পিস করে নেব তিনটে ডিমের জন্য, বেশি লাগবে না, অল্প করেই আমি করে নিয়েছি। খেতে খুব দুর্দান্ত স্বাদের হয়েছিল। এই রেসিপিটা আমি ধুয়ে সাইডে সরে রাখলাম। আর তিনটে বাটি দেখুন, ছোট ছোট বাটি তিনটে নিয়ে নিয়েছি। এবার ডিমটা ফাটিয়ে ভেঙে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। তিনটে ডিমই আমি এইভাবে ভেঙে নেব। আমার তেল দিতে কিন্তু মনে নেই, বাটির গায়ে লাগাতে হতো। তো দেখি কীরকম হয়। বাটিতে তেল না দিয়ে আমি একটু একটু লবণ দিয়ে দিলাম। এবার কফিগুলো এতে দিয়ে দেব ডিমের মধ্যে। দেখুন, আমি তো জানি না, কিন্তু কিছু কিছু নিজে থেকে করার চেষ্টা করছি আমি। দেখুন কতটা সুন্দর হয়। আমি কোনোদিনও করিনি, এ প্রথমবারই আমি করলাম, বানালাম। তো সুন্দর হয়েছিল খেতে, এতটা সুন্দর হয়েছিল যে যতটা না ভেবেছিলাম তার থেকেও বেশি খেতে ভালো হয়েছিল। আমি আবারও ফুলকপির গায়ে একটু আমি লবণ ছিটিয়ে দিলাম। এবার এই থালাটাতে আমি তিনটে বাটি তুলে নেব। আর আমি গ্যাসে আগে থেকেই কড়াতে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, কিন্তু গরম হয়নি এখনও। আমি থালাটা এই কড়ার উপর বসিয়ে দিলাম তিনটে বাটি। এবার আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিব 10-15 মিনিটের জন্য। তার মধ্যে আমি ঢাকা খুলে একবার দেখেও নেব যে হয়েছে কি না। তো ওটা আমি দেখাইনি, কিন্তু আমার দেখুন এখন হয়ে গেছে একদম পারফেক্টভাবে। খুব সুন্দর ফুলকপি ডিম অমলেট হয়ে গেছে, ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব বাটিগুলো।
তেল তো দিতে মনে নেই, আগে আমি কিন্তু পরে দিয়েছি, ভিতরে যায়নি। তো দেখাবো আমার উঠছে কি না ডিমটা। আমি কড়াটাও নামিয়ে নেব, আর একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। এটা আমি গ্রেভি করবার জন্য। দেখুন চামচ দিয়ে এইভাবে আমি চামচের উল্টো দিক দিয়ে কিন্তু আমি এইভাবে ঘুরিয়ে তুলে নিলাম। তো খুব সুন্দরভাবেই উঠে গেছে আমার। দেখুন আমি ভাবছিলাম যে হয়তো ভেঙেই যাবে, আমার এই রেসিপিটা পারফেক্ট হবে না, কিন্তু দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমার একটু ভাঙেওনি, কিচ্ছু হয়নি। আমি কড়া বসিয়ে দিয়েছি, জলটা আমার শুকিয়ে গেলে আমি তেল দিয়ে দিলাম একটু বেশি করেই। তেলের মধ্যে আমি ডিমের অমলেটগুলো ছেড়ে দিলাম। এবার আমি ভেজে নেব। উপর দিকটা তো ভাজতে গেলে ভেঙে যাবে, তাই আমি তলাটাই ভেজে নেব সুন্দর করে লাল লাল করে। দেখুন ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। এইভাবে আপনারাও ভেজে তুলে নেবেন। আমার হয়ে গেছে, ভেজে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, একটা তেজপাতা অর্ধেক করে আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দেখুন আমার এই পাঁচফোড়ন থেকে কিন্তু একটা গন্ধ বেরোবে, গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন নিয়ে নিয়েছি টমেটো গ্রেট করে রেখেছি, পেঁয়াজ গ্রেট করে রেখেছি, পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলাগুলোই আমি দিয়ে দিয়েছি। এবার অল্প পরিমাণে আমি সেই মশলার বাটিগুলো ধুয়ে একটু জল দিয়ে দিব। জল দিয়ে ভালো করে মশলাটাকে 5 মিনিট ধরে কষে নেব। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট আর দিয়ে দিলাম একটা টমেটো কোচানো, আমি গ্রেট করেও দিয়েছি, আবার এমনিও কেটে দিয়ে দিলাম। ভালো লাগবে দেখতে টমেটোটা একটু গোটা গোটা হয়ে থাকলে। 5 মিনিট ধরে আমি কষিয়ে নিয়ে মশলাটা, তারপর কিন্তু জল দিয়েছি, নর্মাল জলই দিয়ে দিয়েছি। এবার আমি জলের মধ্যে গ্রেভির মধ্যে দেখুন আমি ডিমগুলো দিয়ে দিলাম। এবার ঝোলগুলো এইভাবে তুলে উপরে আমি দিয়ে দিলাম, তাতে কালারটাও ভালো হবে। আর কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম, পরে দিলে কিন্তু ধনে পাতাটা খেতে ভালো হয় না। দেখুন ঢাকা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, কত সুন্দর হয়ে গেছে। 5 মিনিট পর ঢাকা খুলে দেখলাম আমার সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও খুব সুন্দর হয়ে গেছে। আমি অপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। পরিবেশনের জন্য একদম রেডি। আমার মেয়ের খুব খিদে পেয়েছে, সেজন্য আমি ভাতও বেড়ে নিলাম। তাকে আমি ভাত খাইয়ে দেব। আমার মেয়েকে, ছোট্ট 8-9 বছরের আমার মেয়ে, তাকে আমি ভাত খেয়ে দেবো এখন এই ডিমের অমলেট দিয়ে। তো আমার মেয়েই বলবে খেয়ে কতটা সুন্দর হয়েছে, এখন আমি আর কিছুই বলবো না।
আমি একটা ডিমের পিস তুলে নিলাম অমলেটটা। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয়। আপনারা অবশ্যই বানাবেন সহজ পদ্ধতিতে এই ডিমের অমলেট। ভাতটা একটু গরম আছে, একটু আমি ঠান্ডা হতে দেব, দিয়েই খাইয়ে দেব। তো ঠান্ডা হয়ে গেছে, দেখুন কতটা নরম স্পঞ্জের মতো তুলতুলে হয়ে গেছে।
কাকা, দেখ তো খেয়ে কতটা সুন্দর হয়েছে, বলবি কিন্তু আমাকে খেয়ে।
হুম, কাকা দারুণ।
এটা কি বানিয়েছো?
মা, এটা তুমি কি বানিয়েছো?
ডিম ফুলকপি দিয়ে অমলেট বানিয়েছি।
দারুণ হয়েছে, আবার বানাবে এরকম ভাবে।
খেয়ে নে পেট ভরে। খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ, অনেক।